হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি হেলথ নিয়ে কথা বলতে যাচ্ছি। তো চলো, যার কাছে আমি রিভিউটা নেবো তার কাছে যাওয়া যাক। থেকে এসছো?
আমি কলাগাছিয়া নিমতলার মোড় থেকে।
এখানে এসে কি কি উপকারিতা হয়েছে?
আমি এখানে এসে আমি খুব ভালো আছি। আমি খুব হচ্ছে কি মানে এখানে এসে উপকার পেয়েছি, আমার সব রোগ দিক থেকে মুক্তি আছি আমি। আমি এখানে আটাত্তর কেজি আমার ওয়েট ছিল, সেই জায়গায় আমি ছিয়াত্তরে এসে গেছি। আর আশা করি আমি এখানে ভালো থাকি আর থাকবো। আর আপনাদের শেয়ার করছি, আপনারা যেন এই জায়গায় এসে পৌঁছে যান।
এই বালাটা পরে উনি অনেক ভালো আছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। রিভিউটা শুনে তোমাদের আশা করি ভালো লাগলো। আমাদের কাছে আসতে চাইলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা কমেন্ট করবে, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।